শেষবার মিচেল স্টার্ককে এমন আগ্রাসী উদযাপন করতে কবে দেখেছেন তা কি মনে পড়ে? স্টার্কের উদযাপনই যেন বলে দিচ্ছিল, এই লড়াই এখন আর শুধু মাঠের খেলার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি তার চেয়েও বেশি কিছু, ইগোর এক মঞ্চ। পার্থ টেস্টে মিচেল স্টার্ককে স্লেজিং করে যশস্বী জয়সওয়াল বলেছিলেন, তোমার বল খুবই ধীর গতির। এবার অ্যাডিলেডে সেটারই মধুর প্রতিশোধ নিলেন মিচেল স্টার্ক। ম্যাচের প্রথম বলে জয়সওয়ালকে এলবিডব্লিউ এর ফাঁদে ফেলে দেন। ঘন্টায় 140 কিলোমিটার গতির আউটসুইং ডেলিভারি জয়সওয়াল বুঝে ওঠার আগেই সামনের পায়ে আঘাত হানে। গোল্ডেন ডাক মেরে প্যাভিলিয়নে ফিরতে হয় এই তরুণ ব্যাটারকে। রেকর্ড গড়ে মাতলেন আগ্রাসী উদযাপনে, যেন বোঝাতে চাইলেন, তোমার কি আরও গতি দরকার? ঘটনার সূত্রপাত সিরিজের প্রথম টেস্টে। ব্যাটিংয়ের সময় হার্তিশ রানার একের পর এক বাউন্সারে তটস্থ হয়ে মিচেল স্টার্ক বলেছিলেন, আমি তোমার চেয়েও দ্রুত বল করতে পারি। সাথে এও বলেন, তুমি ব্যাটিংয়ে নামলে আমি আরও জোরে বাউন্সার দেব। ব্যাপারটা যে জয়সওয়ালের দৃষ্টি এড়ায়নি তার প্রমাণ পাওয়া যায় ভারতের দ্বিতীয় ইনিংসেই। স্টার্ককে বাউন্ডারি হাঁকিয়ে যশস্বী বলেন, তোমার বল অনেক ধীরে আসছে আমার কাছে। যদিও স্টার্কের করা ডেলিভারির গতি ছিল ঘন্টায় 142 কিলোমিটার। এরপরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তা ঝড়ের বেগে ছড়িয়ে পড়ে। তবে ব্যাপারটা যে অজিদের হজম হয়নি তা বোঝা যায় সাবেক পেসার জনসনের সাক্ষাৎকারে। তিনি বলেন, একজন দর্শক হিসেবে আমি এই অস্ট্রেলিয়ান দলের মধ্যে কিছু লড়াই দেখতে চাই। আমাদেরই মাঠে ভারতের একজন নবাগত এবং তরুণ ওপেনার আমাদের দলের মুখোমুখি হয়ে মিচেল স্টার্ককে স্লেজিং করে বলছে, তুমি খুব ধীর গতিতে বোলিং করছো, এটা মেনে নেওয়া খুবই কঠিন। মিচেল স্টার্ক যেন জনসনের সেই কথাগুলো ভালোভাবে আমলে নিয়েছিলেন, তার প্রমাণ পাওয়া গেল পরের টেস্টেই। অ্যাডিলেড ওভালে সিরিজের একমাত্র ডে নাইট টেস্টের প্রথম বলে জয়সওয়ালকে প্যাভিলিয়নে ফিরিয়েছেন তিনি। ঘন্টায় 140 কিলোমিটার গতির আউটসুইং ডেলিভারি জয়সওয়াল বুঝে ওঠার আগেই সামনের পায়ে আঘাত হানে। গোল্ডেন ডাক মেরে প্যাভিলিয়নে ফিরতে হয় এই তরুণ ব্যাটারকে। যশস্বী জয়সওয়ালকে আউট করে আরও একটি রেকর্ড গড়েন মিচেল স্টার্ক। ইতিহাসের মাত্র দ্বিতীয় বোলার হিসেবে টেস্ট ম্যাচের প্রথম বলেই তিনবার উইকেট নেওয়ার কীর্তি গড়লেন তিনি। এর আগে এই কীর্তি ছিল ক্যারিবিয়ান পেসার পেদ্রো কলিন্সের। দুইবার করে এমন কীর্তি রয়েছে Richard Hadlee, Geoff Arnold, Kapil Dev ও সুরাঙ্গা লাকমলের। Abu Talha, on field.